সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো টুস কমপ্লিমেন্টের মাধ্যমে আমরা কিভাবে যোগ করতে পারি, টুস কমপ্লিমেন্টের মাধ্যমে আমরা কিভাবে সাবট্রাকশন that means বিয়োগ করতে পারি, কিভাবে যোগ করতে পারি, সেই বিষয়গুলো আমি ধারাবাহিকভাবে আমি তুলে ধরবো। তার আগে আমার আগের একটা ভিডিওতে অবশ্যই অবশ্যই ওখানে ওয়ান্স কমপ্লিমেন্ট কাকে বলা হয়, কিভাবে করা হয়, টুস কমপ্লিমেন্ট কিভাবে করা হয়, সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে হবে। এই বিষয়টি ক্লিয়ার করার জন্য অবশ্যই আগে প্রিভিয়াস ভিডিওটা দেখলে এই টুস কমপ্লিমেন্টের যোগটা সবার জন্য ক্লিয়ার হয়ে যাবে। তার আগে আমি বলবো, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমি বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং নতুন নতুন যে ভিডিওগুলো আছে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে কি করতে হবে, যে বেল আইকন আছে, বেল আইকন বাটনে ক্লিক করতে হবে। তাহলে চলে যাওয়া হোক আজকের টপিকসে। আজকের টপিকসে এখানে একটু দেখা যাক যে প্রথমে যে বিষয়টা আছে, আট বিট রেজিস্টারের জন্য আট বিট রেজিস্টারের জন্য কি করছি, মাইনাস পঁচিশ এবং প্লাস বারো এর যোগফল নির্ণয় করব। আট বিট রেজিস্টারের জন্য মাইনাস পঁচিশ এবং প্লাস যে ইয়েটা আছে সেটা আমরা কি করব, সেটা আমরা টুস কমপ্লিমেন্টের মাধ্যমে করব। তাহলে চলে যাওয়া হোক টুস কমপ্লিমেন্টের মাধ্যমে কিভাবে করতে পারি। প্রথমে হলো আমরা মাইনাস পঁচিশ মাইনাস পঁচিশ আর কি প্লাস টুয়েলভ। আমি আগেই বলছি যে সংখ্যার সামনে আমার কি আসবে প্লাস চিহ্নটা আছে তাকে আমাকে টুস কমপ্লিমেন্ট করার কোনো প্রয়োজন নেই। আমি পরীক্ষার খাতায় কিভাবে লিখবো সেই আঙ্গিকে আমি এখানে দেখাচ্ছি। প্রথমে হলো আমরা পরীক্ষার খাতায় যেভাবে লিখবো যে বারো এর বাইনারি, ওকে, বারো এর বাইনারি, বারো এর Binary Number আমরা কত, আমরা কিন্তু অলরেডি অনেকবার বলেছি যে Binary Number আমরা কিভাবে বের করতে পারি, অনেক উপায়ে আমরা বাইনারি বের করতে পারি, বেস দ্বারা ভাগ করে বাইনারি বের করতে পারি। এবং আমি জাস্ট খালি নর্মালি যাব, তারপরে এখানে অনেকেরই জন্য অসুবিধা হচ্ছে, আমরা সিরিজে যাব, that means one two sorry four sorry এখানে প্রবলেম হচ্ছে, এখানে আমরা লিখি one two four eight sixteen, আমরা মোটামুটি এতটুকু পর্যন্ত নিয়ে আমরা দুইশো ছাপ্পান্ন পর্যন্ত নিতে পারি। এই নাম্বারটা that means প্রতিটা নাম্বারকে আমি ডাবল করছি, দেখো লেফট সাইডে যখন আসছে ডাবল করতেছি, এর ভিতরে আমার বারোটা বারো কিভাবে হয়, কোনটা কোনটা যোগ করলে একটু দেখো, আট আর হলো চার যদি আমি যোগ করি তাহলে আমার সংখ্যাটা কিন্তু বারো হয়ে যাচ্ছে। তার মানে যে যে সংখ্যাকে যোগ করলে আমার বারো হবে শেষের সংখ্যা হবে ওয়ান, শেষের সংখ্যা কি হবে ওয়ান। তার মানে কি এটা হবে ওয়ান, চার জায়গা হবে এটা ওয়ান, আর বাকি যে দুটো আছে রাইট সাইডে সে দুটো হবে আমার জিরো। তার মানে বারো এর Binary Number হলো আমার কত? ওয়ান ওয়ান জিরো জিরো। এটা হলো আমার বারোর Binary Number. আশা করি সবাই বুঝতে পারছো, যদি একান্তই বুঝতে না পারো ক্যালকুলেটর চাপবা। তারপরে আট বিট রেজিস্টারের ক্ষেত্রে আমরা আট বিট রেজিস্টারের ক্ষেত্রে আট বিটের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি একটু দেখি, আমি ক্লাসে যদিও বলেছি। তার মানে কি প্লাস টুয়েলভ হবে, প্লাস টুয়েলভ ইকুয়াল আমার এখানে কয়টা বিট আছে, এখানে বিট আছে কয়টা, এখানে বিট আছে হলো আমার চারটা। তার মানে কি এই সংখ্যাটা আমি লিখি zero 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 one one. আমার কয়টা বিট লাগবে? আটটা বিট লাগবে। এই আটটা বিট লেফট সাইডে আমার চারটা জিরো নিয়ে ফিল আপ করতে হবে। তার মানে কি জিরো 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 জিরো। তার মানে আট বিটের ক্ষেত্রে বারোর সংখ্যাটা হলো আমার এটা। তার মানে আমি এখানে প্লাস টুয়েলভের যে ভ্যালুটা সেটা কিন্তু আমি পেয়ে গেলাম, এই প্লাস টুয়েলভের ভ্যালুটা কিন্তু আমি পেয়ে গেলাম। এখন আমাকে কি করতে হবে, মাইনাস পঁচিশ যেটা আছে মাইনাস পঁচিশের রেজাল্ট আমাকে বের করতে হবে। মাইনাস পঁচিশের রেজাল্ট বের করার জন্য সেম প্রসেসে আমি একটু যদি যাই, এই যে সেম প্রসেসে আমি একটু যদি যাই, কিভাবে আমি মাইনাস পঁচিশটা বের করতে পারি, এখানে একটু সবাই একটু খেয়াল করলে হবে। আমি কলমের কালারটাও কিন্তু আমি আলাদা আলাদা করছি বোঝার জন্য। এখানে মাইনাস তাহলে কি পঁচিশের পঁচিশের বাইনারি, পঁচিশের বাইনারি কত, আমরা পঁচিশের বাইনারি আমরা কি পাবো, এখানে একটু খেয়াল রাখো, এই যে এই সংখ্যাটার ক্ষেত্রে ওয়ান টু ফোর, এখানে খেয়াল রাখো কোনটা করলে আমার পঁচিশ হবে। তাহলে আমি একটু দেখি খেয়াল করলে তার মানে ষোলো আর আট কত হয় চব্বিশ, আর এক যোগ করলে কত হয় পঁচিশ। তার মানে ষোলোর জায়গায় হবে এক, এটা হবে এক, আটের জায়গায় এক, বাকি দুটো হলো শূন্য, আর ওয়ানের জায়গায় হলো ওয়ান। তার মানে পঁচিশের Binary Number হলো আমার হলো one one zero zero one. এটা হলো পঁচিশের আমার Binary Number. এখন কয় বিটের ক্ষেত্রে আমার আট বিটের ক্ষেত্রে, আট বিটের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, আট বিটের ক্ষেত্রে আমরা লিখতে পারি plus twenty five. Plus twenty ফাইভের আমার নর্মালি কি আমার টোয়েন্টি ফাইভের রেজাল্ট লিখতে হবে। টোয়েন্টি ফাইভের রেজাল্ট কত আমরা জানি one zero zero one, sorry one কেন জানি লিখছে না, ওকে, আমি একটু নিচে লিখি এখানে one one zero zero one, এটা কি প্লাস টোয়েন্টি ফাইভের আমার Binary Number. কিন্তু আট বিটের ক্ষেত্রে আমার কয়টা বিট লাগবে? আরো তিনটা বিট লাগবে। তিনটা বিট আমি লেফট সাইডে দিই, তার মানে কি জিরো জিরো জিরো। এটা হলো আমার কিসের নাম্বার? প্লাস টোয়েন্টি ফাইভের হলো Binary Number. এটাকে আমাকে কি করতে হবে? এটাকে আমাকে 2's complement করতে হবে। তাহলে একটু চলে যাও, 2's complement করার জন্য যে প্রতিটা সংখ্যা আছে, এখানে যে প্রতিটা সংখ্যা আছে এটা আমাকে উল্টায় দিতে হবে। ওয়ানের জায়গায় জিরো লিখতে হবে, জিরোর জায়গায় ওয়ান লিখতে হবে। আমি এভাবে লিখতে পারি, তার মানে হলো পঁচিশ প্লাস পঁচিশ এর ওয়ান্স কমপ্লিমেন্ট করে পাই, কমপ্লিমেন্ট করে পাই। ওয়ান্স কমপ্লিমেন্ট করলে কি হবে একটু দেখো তো প্রতিটা সংখ্যায়। তার মানে এখানে এই এই সংখ্যাটা আমি যে ব্লক করে রাখছি, প্রথমে হবে ওয়ানের জায়গায় হবে জিরো, তারপর হবে ওয়ান ওয়ান জিরো জিরো, তারপর তিনটা ওয়ান, এক দুই তিন। এই সংখ্যাটা, এই যে সংখ্যাটা আছে এটাকে আমি কি করলাম, ওয়ান্স কমপ্লিমেন্ট করলাম। তাহলে একটু দেখা যাক, একটু রাইট সাইডে একটু খেয়াল রাখো, এটা হলো কি আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট প্লাস টোয়েন্টি ফাইভের ওয়ান্স কমপ্লিমেন্ট। এই প্লাস টোয়েন্টি ফাইভের ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে আমাকে কি করতে হবে, বাইনারি ওয়ান যোগ করতে হবে। আমি এই সংখ্যাটা লিখি আমি one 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 zero zero one one zero. আমার সংখ্যা টোটালে কয়টা হলো? সংখ্যা কিন্তু আটটা হয়ে গেছে। এটা কি, এটা আমার পঁচিশের ওয়ান্স কমপ্লিমেন্ট, তার সাথে বাইনারি এক আমি যোগ করে দিই, বাইনারি এক যোগ করে দিই। বাইনারি এক যোগ করে দিলে আমার কি হচ্ছে একটু দেখো তো। তার মানে কি জিরো আর ওয়ান করলে হয় ওয়ান, that means আমি এই দুটো সংখ্যা আমি যোগ করছি। আচ্ছা, হাতে থাকছে না, ক্যারি থাকছে না, তার মানে কি বাকি যে সংখ্যাগুলো আছে বাকি সংখ্যাগুলো আমার সব জায়গায় যেটা আছে সেটাই হবে। তার মানে কি one one zero zero one one one, এই কয়টা হলো আমার 2's complement হয়ে গেল। তার মানে কি বাইনারি উল্টায় লিখলাম, সেটাকে লেখার পরে আমার আমি ওয়ান্স কমপ্লিমেন্ট পেলাম, ওয়ান্স কমপ্লিমেন্ট পাওয়ার পরে বাইনারি এক যোগ করে দিলাম। তার সাথে এখন আমি এটা, এটা আমার কি বিট, আট বিটের প্রথম বিটটা কি বলা হয়, সাইন বিট। কি বিট বলা হয়? সাইন বিট বা প্রকৃত বিট। আর প্রকৃত বিট যদি আমার ওয়ান হয়, রেজাল্টটা কি হয়ে যায়, নেগেটিভ হয়ে যায়। এটা কত Binary Number? এটা হলো প্লাস পঁচিশের Binary Number. তার মানে কি সাইন বিটটা ওয়ান থাকার কারণে হয়ে যাবে মাইনাস পঁচিশ। এই মাইনাস পঁচিশটা কিন্তু আমি পেয়ে গেলাম। তার মানে আমার মেইন যে সংখ্যাটা ছিল, প্রথমে ছিল হলো প্লাস মাইনাস পঁচিশ, তারপর ছিল হলো প্লাস টুয়েলভ। এই সংখ্যাটার রেজাল্ট কিন্তু আমি পেয়ে গেছি। এখন বাকি একটু চলে যাওয়া হোক, আমি দুটো এখন সামেশন করব, প্লাস twenty five. Plus twenty ফাইভের আমি রেজাল্ট কত পেলাম একটু দেখো তো, খেয়াল করে দেখো। প্লাস টোয়েন্টি ফাইভের রেজাল্ট আমি রাইট সাইডে একটু দেখো, আমি ডাবল ক্লিক করছি, একটু লিখি one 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 zero zero, তারপরে ট্রিপল ওয়ান ট্রিপল ওয়ান, এটা কিন্তু আমি পেয়ে গেলাম। আর আমার হলো আরটা আছে হলো প্লাস টুয়েলভের যে রেজাল্টটা আমরা খেয়াল করি, প্লাস টুয়েলভের যে রেজাল্টটা আমরা পেতে পারি, প্লাস টুয়েলভের রেজাল্টটা আমরা কত পেয়েছি, প্লাস টুয়েলভের রেজাল্টটা এই যে এখানে পেয়েছি। তারপরে প্লাস টুয়েলভের রেজাল্টটা কত আমার, প্লাস টুয়েলভের রেজাল্টটা হলো, এটা আমি সার্কেল করছি, প্লাস টুয়েলভের রেজাল্ট, তার মানে হলো চারটা জিরো আর হলো double one zero zero plus, sorry এটা হলো মাইনাস, প্রথমটা হলো মাইনাস পঁচিশ ইকুয়াল প্লাস টুয়েলভ। প্লাস টুয়েলভের রেজাল্ট কত আমি আগেই বললাম, তার মানে কি চারটে জিরো, এক দুই তিন চার, চারটা জিরো আর হলো এখানে কত আছে double one double one zero zero, এটা প্লাস টুয়েলভের আমার রেজাল্ট। এই দুটো একটু আমি সামেশন করে একটু দেখি কি হয়ে যায়, একটু সামেশন দেখো। রাইট সাইডে এ ওয়ান আর এই জিরো যোগ করলে কত হয়, ওয়ান হয়ে যায়। সরি প্রবলেম হচ্ছে, ওকে একটু খেয়াল রেখে আমরা, তার মানে জিরো আর ওয়ান যোগ করলে হয় ওয়ান, হাতে থাকছে হাতে থাকছে না। তারপরে এই ওয়ান আর এই জিরো যোগ করলে হয় ওয়ান, হাতে থাকছে হাতে থাকছে না। এই জিরো আর এই ওয়ান যোগ করলে হয় হলো ওয়ান, হাতে থাকছে না। এই ওয়ান আর হলো মাইনাস টুয়েলভের রেজাল্ট কত আসলো এখানে, তিনটা ওয়ান ছিল এখানে, সরি তিনটা ওয়ান ছিল, এখানে একটু ভুল হয়ে গেছে, তোমরা একটু দেখে নিবা। এখানে দেখি, তার মানে কি মাইনাস পঁচিশের আমার Binary Number হলো এটা, মাইনাস পঁচিশের Binary Number হলো এখানে, একটু খেয়াল রাখো, ওয়ান আর জিরো যোগ করলে হয় ওয়ান। তারপরে এটা আমি একটু কাস্টমাইজ করছি, পরবর্তীতে একটু দেখবা। প্রথম রাইট সাইডে যে ওয়ান আছে আর জিরো করলে হয় ওয়ান, তারপরে ওয়ান আর জিরো করলে হয় হলো ওয়ান, তারপরে ওয়ান আর ওয়ান যোগ করলে হয় জিরো, হাতে থাকে এক, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় জিরো, হাতে থাকে এক, এই জিরোর জায়গায় ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে হয় ওয়ান, আর বাকি যেগুলো আছে ওয়ান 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 ওয়ান। এখন প্রথমটা কি, এই প্রথম বিটটা কি আমার, প্রথম বিটটা হলো আমার সাইন বিট। প্রথম বিটটা কি? Sign bit. Sign bit one থাকার কারণে রেজাল্ট আমার নেগেটিভ। বারো মাইনাস পঁচিশ থেকে প্লাস টুয়েলভ বাদলে কত থাকে? থার্টিন থাকে। এটাই হলো আমার কি টুস কমপ্লিমেন্টের যোগ। এটা কি টুস কমপ্লিমেন্টের হলো আমার যোগ। এখন যেহেতু সাইন বিট কি বলতো, সাইন বিট হলো আমার ওয়ান, তাহলে রেজাল্টটা কি হবে? রেজাল্টটা হবে হলো আমার নেগেটিভ, নেগেটিভ। অতএব আমার রেজাল্টটা কত হবে? মাইনাস থার্টিন ইকুয়াল যে রেজাল্টটা এখানে আসলো, রেজাল্ট কত আসলো? One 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 zero zero one one. এটাই হলো আমার টুস কমপ্লিমেন্টের সামেশন। সবাইকে ধন্যবাদ। আর হলো অবশ্যই অবশ্যই ভিডিওটা বারবার দেখলে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরও আমি ডেসক্রিপশন বক্সে আমি পুরো যে কাজগুলো করলাম ধারাবাহিকতা আমি দিয়ে দেবো। Thank you সবাই।